বেলাবতে অসচ্ছল পরিবারের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার বিতরণ। মোহাম্মদ বাদল মিয়া পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। ঈদ উপলক্ষে উপজেলার অসচ্ছল ও দুস্থ পরিবারের মধ্যে জেলা প্রশাসকের নির্দেশনায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার সামগ্রী বিতরণ করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে বেলাবো পাইলট মডার্ন সরকারি মডেল হাই স্কুল মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে পাঁচশো পরিবারের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। বেলাব উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসানের পরিচালনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর বদিউল আলম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শামসুজ্জামান ভূঁইয়া রিটন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান খান, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার আমেনা, নরসিংদী জেলা পরিষদের সদস্য Meraj Mahmud Miraj, Belabo U P chairman Mohammad Ali Shafi, Char Ujilabo U P chairman Shafiqul Islam, Narayanpur U P chairman Kawsar Kajal, Salabad U P chairman Mohammad Zakir Hossain Swapan, Patuli U P chairman Ifranul Haque Bhuiyan Zaman, Binabaid U P chairman Sultana Razia Swapna, Belabo press ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলু, সাধারণ সম্পাদক আমিনুল হক সহ প্রমুখ। আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর বদিউল আলম পাঁচশো পরিবারের মধ্যে প্রধানমন্ত্রী ঈদ উপহার তুলে দেন। প্রতি প্যাকেট ঈদ উপহার সামগ্রীর মধ্যে ছিল দশ কেজি চাউল, দুই লিটার সয়াবিন তেল, হাফ কেজি চিনি, এক কেজি ডাউল, দুই কেজি আলু ও এক কেজি পেঁয়াজ।
জেলার অভিভাবক ডক্টর বদিউল আলম স্যার, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট স্যার, এখানে আমাদের মাঝে আরো অন্যান্য অতিথিবর্গ উপস্থিত রয়েছেন। আমি সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যেহেতু বৃষ্টির সময় হতে পারে, বৃষ্টি হতে পারে একটা আশঙ্কা করছি এবং সেই সাথে স্যারেরও অনেক ব্যস্ত রয়েছে, তাই আমি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো স্যার সাধারণ মানুষজনের কথা ভেবেই কিন্তু আজকে এই আয়োজনটি করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন অনুযায়ী আজকে আপনাদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। গত ঈদেও স্যার এখানে তিনশো মানুষজনের মাঝে ত্রাণ বিতরণ করেছিল, আজকে পাঁচশো মানুষজনের মাঝে আজকে ত্রাণ বিতরণ করছেন এবং স্যার নিজস্ব চিন্তা ভাবনা থেকেই এই বিষয়টি করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে অনুশাসন, সেই অনুশাসনটি স্যার প্রতিপালন করছেন। একজন জনদরদি জেলা প্রশাসক হলেই আজকে এই কাজ করা সম্ভব। আসলে অনেক জেলায় এটি হচ্ছে না, শুধু নরসিংদী জেলায় এটি হচ্ছে। আমি বলবো যে স্যার আপনাদের কথা চিন্তা ভাবনা করেই আজকে এই কাজটি করছেন। স্যার চায় যে সাধারণ মানুষ যেন ঈদের দিন কিছু জিনিসপত্র পেয়ে তারা যেন ঈদটি ভালোভাবে করতে পারে। আপনারা জানেন যে আমাদের আজকে যে এখানে প্যাকেজ রয়েছে সেখানে দশ কেজি চাল, দুই লিটার তেল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক কেজি ডাল এবং হাফ কেজি চিনি রয়েছে। এই সম্পূর্ণ প্যাকেজটি আসলে ঈদের জন্য সাধারণ মানুষজনের জন্য অনেক উপকার বয়ে আসবে এবং তাদের ঈদটি সুন্দরভাবে তারা কাটাতে পারবে। এই লক্ষ্যে স্যার এই নির্দেশনা দিয়েছেন এবং সেই লক্ষ্যে বাস্তবায়ন করেছেন। আজকে আমাদের শুধু belabo নয়, পুরো নরসিংদী জেলা জুড়েই স্যার এই কাজটি করে যাচ্ছেন এবং সকল উপজেলায় পাঁচশো জন করে মানুষ এই ঈদ উপহার পাচ্ছে এবং সেই সাথে আমাদের ভিজিটি, ভিজিএফ সহ অন্যান্য টিসিবির কার্যক্রম যারা পেয়েছেন তারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। তার মানে স্যার চাচ্ছেন যে নরসিংদীর সকল মানুষই যেন সুখে শান্তিতে ঈদ করতে পারে, তার লক্ষ্যে এই আয়োজন। আমি
মাননীয় প্রধানমন্ত্রীর একটি নির্দেশনা ছিল যে আমাদের সবার প্রতি, সেটি হচ্ছে গরিব দুস্থ অসহায় প্রান্তিক মানুষের পাশে সামর্থ্য অনুযায়ী যেন দাঁড়ানো। আমরা গত রমজান মাসে রমজান মাসে আমরা কোনো ইফতার আয়োজন না করে সেই টাকাটা বাঁচিয়ে আমরা সিদ্ধি জেলার প্রতিটি উপজেলায় গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী আমরা বিতরণ করেছিলাম। তারই অংশ হিসেবে এই belabo উপজেলায়ও উপজেলা পরিষদের যে মাঠ, সেখানে আমরা প্রায় তিনশো পরিবারের মাঝে বিভিন্ন ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছিলাম। এইবারও সেই ধারাবাহিকতায় ঈদ উল আজহা উপলক্ষে আমাদের কোরবানির সামর্থ্য আল্লাহ যাদেরকে দিয়েছেন তারা তো কোরবানি করবেন, আর যাদের জন্য যাদের উপর কোরবানি ফরজ হয় নাই তারা যেন এই ঈদের উৎসবে কোরবানিতে অন্তত সামিল হতে পারেন এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি অন্য ধর্মের মানুষও গরিব অসহায় দুস্থ মানুষজন আছে, তারাও যেন এই ঈদের সময় অন্তত পরিবার পরিজন নিয়ে কিছুটা স্বাচ্ছন্দ্য, আমরা বলছি না এটি অনেক বেশি অনেক উপযুক্ত পরিমাণ যথেষ্ট তা আমরা বলি না, বাট অল্প হলেও এখানে দশ কেজি চাল, দুই লিটার তেল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক কেজি ডাল এবং আধা কেজি চিনি সহ সর্বমোট ছয়টি আইটেমের প্রায় সাড়ে ষোলো কেজি সাড়ে ষোলো কেজি অনেকের জন্য এটি সাড়ে ষোলো কেজি পরিবহন করাও কিন্তু কষ্টসাধ্য।
আপনি যান না সমস্যা কি? আমি আন থাকতে আপনার সমস্যা আপনি যান পিছনে।
সাড়ে ষোলো কেজি আইটেম ওজনের প্রায় ছয়টি আইটেমের জিনিস আপনাদেরকে দেওয়া হয়েছে। আমরা আশা করছি আপনাদের এই কোরবানির ঈদের সময় এই উপহারটুকু আপনাদের কাজে আসবে। এইবার আমরা গত ঈদ উল ফিতরের চেয়েও পরিমাণ আরেকটু বেশি করে দিয়েছি। আপনাদের আজকের এই আয়োজনে যারা উপস্থিত আছেন, বিশেষ করে সকল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, যারা আপনারা উপকারভোগী বাছাই করেছেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ অন্যরাও অন্য জনপ্রতিনিধিরাও যারা এই উপকারভোগী বাছাই করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আপনারা আমি দেখতে পাচ্ছি একদম গরিব অসহায় দুস্থ মানুষ, যারা প্রকৃত অর্থে নিডি মানুষ, যাদের প্রকৃত অর্থে প্রয়োজন যাদের, তাদেরকে আপনারা বাছাই করেছেন। এই বাছাই প্রক্রিয়ায় আপনাদের নিরপেক্ষ ভূমিকার কারণে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।